আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বাজারে ঢোকার সময় যে দোয়াগুলো আপনি পড়বেন। চলুন আমরা জেনে নিই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে ঢুকে এই দোয়াটি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যু ওয়া লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ হলো, আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তারই রাজত্ব, তারই প্রশংসা, তিনি জীবিত জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তিনি চিরঞ্জীব, কখনো মৃত্যুবরণ করবেন না। তার হাতেই কল্যাণ এবং তিনি সমস্ত জিনিসের উপর ক্ষমতাশীল। আল্লাহ তাআলা তার জন্য 10 লক্ষ সওয়াব লেখেন, 10 লক্ষ গুনাহ মিটিয়ে দেন, তাকে 10 লক্ষ মর্যাদা উচ্চতায় উন্নত করেন এবং তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। সুনানে তিরমিজি শরীফ। হযরত বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে গেলে এই দোয়াটি পড়তেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রি হাযিহি সুকি ওয়া খায়রি মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উসিবা বিহা ইয়ামিনান ফাজিরাতান আও সাফকাতান খাসিরাতান। অর্থ হলো, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমি আপনার কাছে এই বাজারের এবং এর ভেতরে থাকা সব কিছুর কল্যাণ প্রার্থনা করছি। আমি আপনার আশ্রয় চাই এই বাজারের অকল্যাণ এবং এর ভেতরে থাকা সব কিছুর অকল্যাণ থেকে। হে আল্লাহ, আমি এই বাজারে পাপের কসম এবং লোকসানের সওদা থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। মুস্তাদরাকে হাকিম। বিভিন্ন প্রয়োজনে প্রায় প্রতিদিনই আমরা দোকান, বাজার বা মার্কেটে যাই। এই দোয়াগুলো পাঠ করে আমরা খুব সহজেই বিপুল পরিমাণ সওয়াব লাভ করতে পারি এবং বাজারে থাকাকালীন দিন এবং দুনিয়ার ক্ষতি থেকে বেঁচে যেতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।